কি কি দিয়ে শুরু করব? হ্যাঁ। আচ্ছা, আমি একজন মানে অনেক দূর থেকে আসছি। তো হচ্ছে ওইসব আচ্ছা, আমি অনেক দূর থেকে আসছি। আমার অনেক পছন্দের পিঠা যে হচ্ছে চিতই পিঠা, যেটা শীতকালে হচ্ছে আমরা মেয়েরা তো আম্মুর সাথে বসে বসে দেখা যাচ্ছে আম্মু বানায়, আমরাও বানাই। তো এখন যেহেতু আমি ২৩-২৪ তো সেশন, তো আমরা তো হচ্ছে বাসায় গিয়ে এখন খাইতে পারতেছি না, বা আম্মুরা যে আশা দিবে সেটাও তো পারতেছে না। তো এখন এই পিঠা উৎসবে এসেই খাচ্ছি, একটু মানে বাসার কথাটা মনে হচ্ছে। এই তো সব মিলিয়ে ভালোই লাগছে।
ফ্ল্যাশ মারিস না চোখে। শুরু করব। প্রতি বছর হচ্ছে আমাদের শীতকালের এই সময়টায় আসলে পিঠা খাওয়া হয়। তো এবছর মানে আমরা এবার ২৩-২৪ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা আসলে এবছর চান্স পাওয়ার ফলে মানে বাসায় যাওয়ার ভাবে স্কোপও পাচ্ছি না। তো এবার যেটা দেখা যাচ্ছে যে মায়ের হাতের যে পিঠাটা বা দাদা দাদির হাতের যে পিঠাটা, ওটা অনেক মিস করছি। তো সেদিক দিয়ে বিবেচনায় দেখা যায় যে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের থেকে আয়োজিত যে এই পিঠা বিলাস বলেন বা বিভিন্ন পিঠার দোকান বলেন, এগুলো আমাদেরকে মানে মায়ের হাতের একটা স্বাদটা মনে করায় দিচ্ছে। তো আমরা এখানে আসলে পরে আমাদের মনেই হয় না যে আমরা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বা বাড়ি থেকে এতটা দূরে আছি। না, পিঠা খাওয়ার ওই যে একটা আনন্দ বা ওই যে স্বাদটা, এইখানে আসার ফলে সেই জিনিসটা পূরণ হয় আর কি।
ও, তুমি এই কাজে আসছো? শালা, তোর কাজই তাই, কখন রিপোর্ট করবো, এই হ্যান করবো ত্যান করবো, এই বালছাল, এই চিন্তা ভাবনা।
পরিবার থেকে বাইরে আছি, সে কারণে আর আগের মতো পরিবারের সবার সাথে বসে পিঠা খাওয়া হয় না। তো এখন অনেকদিন পর সেই পিঠা খাওয়ার স্বাদ পেলাম। রাজশাহী ইউনিভার্সিটিতে পিঠা উৎসব হচ্ছে, এখানে এসে দেখলাম যে একদম গ্রামীণ পরিবেশে পিঠা বানানো হচ্ছে এবং স্বল্প মূল্যে পিঠা বিক্রি করা হচ্ছে। যে পিঠাগুলো সত্যি অনেক ভালো লাগলো যে সবার সাথে বসে পিঠা খেলাম, মনে হচ্ছিল যে পরিবারের সবার সাথে বসে পিঠা খাচ্ছি। এই পিঠার স্বাদ সত্যি অনন্য। আমার কাছে ভালো লেগেছে যে তারা এরকম একটা সুন্দর উদ্যোগ নিয়েছে এবং ছাত্রদের কাছে স্বল্প মূল্যে পিঠা বিক্রি করছে। আমি তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আশা করি আগামীতেও তারা এর থেকেও আরও ভালো কিছু করবে এবং ছাত্ররা এখানে এসে তাদের পরিবারে যেভাবে পিঠা খেত সেভাবে বসে পরিবারের মতো করে পিঠা খেতে পারবে এবং পিঠার স্বাদ উপভোগ করতে পারবে। তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
আরে।